হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কৃষি রিলেটিভ একটি ভিডিও। সেই ভিডিও নিয়ে কিন্তু আমার কিন্তু অনেক ভিডিও আছে ইউটিউবে এমআর রনি ইন্ডিয়ান ব্লগের। তো আজকে আপনাদের দেখাবো যে সেই কিন্তু মাদ্রাসি ওল, যে ওলে কিন্তু কোনো ধরনের গাল চুলকোয় না, অনেক বড় হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 থেকে 1.5 বিঘা ভূমির কিন্তু ওলের চাকি রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডে সব জায়গায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের সাইজ কিন্তু চাকি আমরা দেখাবো আজকে। দর্শক আজকে দেখেন, এই দেখেন এই যে সাইজ, এটা হচ্ছে 200-250 গ্রামের সাইজ। এখানে দেখা যাচ্ছে 300 গ্রামের সাইজ, এভরিথিং কিন্তু এখানে 100 গ্রাম সাইজের চাকি, সব ধরনের চাকি কিন্তু এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক চাকি কিন্তু খুব সুন্দর সাইজ, এখন কিন্তু লাগানোর মতন এই চাকি কিন্তু অনেকেই কিন্তু খোঁজ করছে, কিন্তু জায়গা চিনতে পারছে না বা অনেকে কিনতে পারছে না। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই ওলের চাকিগুলো এখন কিন্তু মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে। তো আমরা কিন্তু এই ওলের চাকি বিক্রয় করার জন্য কিন্তু এই যে তুলেছি। তো অবশ্যই আপনারা যারা চাকি কিনতে চাচ্ছেন তো অবশ্যই আপনারা খোঁজ নেবেন বাজারে কেমন দাম যাচ্ছে। বাজারে কিন্তু এখন 100 থেকে 90 টাকা করে কেজি যাচ্ছে। তো আপনারা যেরকম আপনারা অন্য জায়গায় খোঁজ নেবেন, যেভাবে পোষায় আপনাদের অনেক, তার থেকে কিন্তু 10 থেকে 20 টাকা আমরা কম করে রাখবো। তো আপনারা যারা চাকি কিনতে চাচ্ছেন তো অবশ্যই আমার চ্যানেলের কিন্তু ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো দেখেন দর্শক এই জায়গায় কি সুন্দর সুন্দর চাকি দেখেন, ওই যে জায়গায় আমি দেখাই আপনাদের, যারা অল্প চাকি কিনতে চাচ্ছেন বা বেশি চাকি কিনতে চাচ্ছেন, এই যে সব ধরনের চাকি কিন্তু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন 50 গ্রাম সাইজের চাকি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের সাইজের চাকি কিন্তু এখানে রয়েছে। দর্শক এই যে সব ধরনের চাকি এখানে দেখতে পাচ্ছেন, সব কিন্তু এই দেখেন মুখ বেরোয় আছে একদম সুন্দর। লাগানোর সাথে সাথে কিন্তু 4-5 দিন বা 10 দিনের ভিতরে কিন্তু সব ধরনের গাছ চারা কিন্তু বেরোয় যাবে। দেখতে পাচ্ছেন দর্শক এখানে কিন্তু বাছাইকৃতভাবে কিন্তু এক এক ধরনের বীজ কিন্তু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চাকির কিন্তু সাইজের মাপ রয়েছে। তো আপনারা যারা বড় লাগাতে চাচ্ছেন তো বড় ওলের চাকি কিন্তু অন্য জায়গায় রয়েছে। আমার সব ধরনের ওলের চাকি কিন্তু আমার এখানে আছে। দেখেন এই যে 500 গ্রামের সাইজের চাকু কিন্তু আপনারা পাবেন। এভরিথিং আমার কাছে সব ধরনের চাকি আপনারা পাবেন। তো আপনারা যারা ওলের চাকি কিনতে চাচ্ছেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের থেকে কিন্তু সব ধরনের কিন্তু চাকি আপনারা, আমরা কিন্তু কোরিয়ার সার্ভিস করি বা অনলাইনে বিক্রি করি। অনেকেই কিন্তু এরকম সাইজের চাকি 10 থেকে 12 টাকা আপনারা যদি পিস হিসেবে কিনতে চান তো আমাদের কাছে কিনতে পারবেন। সব ধরনের চাকি আপনাদের জন্য আমি কিন্তু এখানে রেখে দিচ্ছি। তো যারা পাইকারি পার্টি আছেন, ব্যাপারী আছেন, তারা কিন্তু যাদের ওল কেনার দরকার তো আমার কিন্তু ফেসবুক সৈয়দ রনি চ্যানেলে কিন্তু ডিসক্রিপশন বোর্ডে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সব ধরনের নাম্বার কিন্তু দেওয়া থাকবে। তো আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন বা মেসেঞ্জার নক দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ওলের চাকি রয়েছে। যারা 2 বিঘে, 5 বিঘে, 10 বিঘে পর্যন্ত লাগাতে পারেন, সব কিন্তু চাকি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাকি কিনতে চাচ্ছেন বা আমার বাসা হচ্ছে ঝিকরগাছা মিস্ত্রিদারা গ্রামের লোকেশন, আপনারা অবশ্যই এসে বাজারে রনি নাম করলে কিন্তু চলে আসবে। আমার বাসা হচ্ছে মিরপাড়ায়। তো আপনারা যেই ধরনের চাকি চান সব ধরনের চাকি আমরা আপনাদের দিতে পারবো। দর্শক, আপনারা যারা চাকি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। সুন্দর সুন্দর চাকি আপনারা বাছাইকৃতভাবে নিতে পারবেন। যেই চাকিগুলো চলবে 2 কেজি, 5 কেজি, 10 কেজি, সব ধরনের চাকি আপনারা কিনতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।